আলহামদুলিল্লাহ, ময়মনসিংহ শহরে আমরা আবারও একটি two colour offset printing machine delivery সম্পন্ন করলাম। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে যিনি রং দিয়ে মেশিনটি উদ্বোধন করলেন তিনি হলেন এই প্রতিষ্ঠানের সম্মানিত মালিক এবং তিনি একজন সফল নারী উদ্যোক্তা। তাহার প্রতিষ্ঠানে ব্যাগ তৈরির মেশিন, অটো হ্যান্ডেল লাগানোর মেশিন, সেলাই মেশিন, এমনকি সব ধরনের মেশিনই ছিল, কিন্তু একমাত্র এই অফসেট প্রিন্টিং মেশিন ছিল না, যেটি আমাদের কাছ থেকে তিনি ক্রয় করলেন এবং তার ব্যবসা আরও এক ধাপ এগিয়ে নিলেন। অনেকেই বলে এই অফসেট প্রিন্টিং ব্যবসা শুধু পুরুষের জন্য, কিন্তু এই সফল নারী উদ্যোক্তা প্রমাণ করলেন এটা শুধু পুরুষ না, মেয়েরাও এই ব্যবসা করতে পারে। এটা এমনই একটি অত্যাধুনিক মেশিন যে মেশিন দিয়ে আপনি প্রতিদিন 10 থেকে 15 হাজার শপিং ব্যাগ প্রিন্ট করতে পারবেন। এছাড়াও বই, লেবেল বা পোস্টার প্রিন্ট করতে পারবেন। আপনারা জানেন বাজারে প্রচুর পরিমাণে শপিং ব্যাগের চাহিদা রয়েছে এবং সেই সাথে পোস্টারেরও। তাই আপনার ব্যবসায়ের গতি আনতে এইরকম মেশিনের বিকল্প নেই। আপনার প্রতিষ্ঠানের কাজের গতি বাড়াতে এখনই অর্ডার করুন আমাদের এই মেশিনটি। আমরা সরাসরি চায়না থেকে 1 কালার, 2 কালার, 3 কালার এবং 4 কালার অফসেট প্রিন্টিং মেশিন আমদানি করে থাকি এবং দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে ইনস্টল করে দিয়ে থাকি। তো রং দেওয়া শেষ, এখন আমরা ব্যাগ প্রিন্ট করে দেখব যে এই ব্যাগের কোয়ালিটি বা প্রিন্টিং এর কোয়ালিটি কেমন আসে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাগ প্রিন্ট হয়ে বের হয়ে আসছে। তো ব্যাগের যে কোয়ালিটিটা বা প্রিন্টিং এর যে কোয়ালিটিটা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে প্রিন্টিংটা একদম নিখুঁত প্রিন্ট, কত সুন্দর প্রিন্ট হচ্ছে। এই অফসেট মেশিন অর্ডার করতে ভিডিও ডেসক্রিপশনে থাকা নাম্বারে ফোন করুন।